দিন বাঁচবো সেই স্মৃতিটাই আমাকে মর্মাহত করবে। আমি জানি না আমি কতদিন বাঁচবো, কিন্তু যতদিন বাঁচবো তাকে আমি মা হিসেবেই আমি দেখব এবং মায়ের জন্যই আমি সবসময় সব নামাজ পড়ে আমি তার জন্য দোয়া করব। কারণ ছোটকালে মাকে হারিয়ে আসলেই আমি অনেক সাহস পেতাম যে ম্যাডাম আমাকে খুব ভালোবাসেন, তিনি আমাকে চেনেন। রাজনীতিতে আমি বারোবার জেলে গিয়েছি, কিন্তু বাট আমার আমি সাহস পেয়েছিলাম যে ম্যাডাম আছেন, কিন্তু এখন ম্যাডাম নাই। আমার ভালোবাসার স্থানটুকু আমি হারিয়ে ফেলেছি রাজনীতিতে। এর চেয়ে দুঃখ আর কি আছে রাজনীতিতে? সবাই দোয়া করবেন, আমার আর কিছু বলার নেই।
আপনারা জানেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজ সকাল ছয়টায় ইন্তেকাল বরণ করেছেন। দল থেকে সাত দিনের কর্মসূচি ঘোষণা করা হয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের আপসহীন নেত্রী হিসেবে সাধারণ মানুষের কাছেই একজন গ্রহণযোগ্য নেত্রী ছিলেন। তার এই মৃত্যুতে বাংলাদেশের সকল স্তরের জনগণ অত্যন্ত শোকাহত। আমরা এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুর শোককে বহন করার মতো সক্ষমতা আমাদের নেই।
আমরা তো আসলে কথা বলার শক্তি হারিয়ে ফেলেছি, গোটা জাতি নির্বিকার, শুধু বিএনপি পরিবারই নয়। তার চলে যাওয়াটা আমাদের অপূরণীয় ক্ষতি এবং যে শূন্যতা তৈরি হয়েছে এটা কখনোই পূরণ করা সম্ভব নয়।